আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি নারকেলের মেওয়া লাড্ডু, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি প্রথমে একটা নারকেলকে নিয়ে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে আমি তুলে নিয়েছি। তারপরে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নেব, দিয়ে আমি মিক্সিতে নারকেলটাকে পেস্ট করে নেব। মিক্সিতে দিয়ে দিয়েছি, এবার একটু পেস্ট করে নেব। হালকা পেস্ট করব, বেশি পেস্ট করব না। দেখো একদম ঝরঝরে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি নিয়ে নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস, কিছুটা কাজু কিশমিশ। কাজু কিশমিশ নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে কড়াই গরম হতে দিয়ে দিয়েছি দু চামচ মতো ঘি। ঘি দিয়ে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নিয়েছি। আমি এখানে সব কিছু পরিমাণ মতো মেপে মেপে ইউজ করব। মেপে ইউজ করলে লাড্ডুটা একদম সুন্দর পাকেও তৈরি হয়। নিয়ে নিচ্ছি দেড় বাটি মতো নারকেল আর এক বাটি মতো দুধ দিয়ে ভালো করে চালাতে থাকবো। ভালো করে উপর নিচ করে চালাতে থাকবো, নাহলে নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। নিচে বসে গেলে কিন্তু পুড়ে পুড়ে যাবে। চালাতেই থাকবো। তারপর নিয়ে নিচ্ছি না, দুধটা যখন শুকিয়ে আসবে তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে হাফ বাটি ইউজ করেছি ওই বাটিতে। ভালো করে এবারে চালাতে থাকবো। একটা পাক তৈরি হচ্ছে। এবার দেখো নারকেলের পুরো পাক তৈরি হয়ে গেছে। আর পাঁচ মিনিট মতো আর একটু ভালো করে চালিয়ে নেব। প্রায় আমার পাক হয়ে এসছে। এবারে আমি নারকেল নাড়ুটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে নারকেলে নাড়ুর শেপ দিয়ে দেবো। এখানে নিয়ে নিচ্ছি একটা কলা পাতা। কলা পাতাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর ওপরে আমি নাড়ুটা রাখবো। নাড়ু নাড়ু কলা পাতায় রাখলে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। প্রসাদে কিন্তু এরকমভাবেই নাড়ু ঠাকুরকে অর্পণ করা হয়। তারপর নাড়ুগুলোকে ভালো করে শেপ দিয়ে নিয়েছি। দেখো আমার একটা নারকেলে অনেকগুলোই নাড়ু তৈরি হয়ে গেছে। এবারে আমি ভেঙে দেখাচ্ছি, একদম পুড়ে ঠাসা হয়েছে।